ছাদের কাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপগুলোর মধ্যে একটি হলো রড প্লেসমেন্ট বা Slab Reinforcement Work. Rod বসানোর সময় একটি ছোট ভুলও যদি হয়, তাহলে ভবিষ্যতে ক্র্যাক, ডিফ্লেকশন, এমনকি স্ট্রাকচারাল ফেইলার পর্যন্ত হতে পারে। আজকের ভিডিওতে আমরা দেখব ছাদের কাজে রড প্লেসমেন্ট কিভাবে করতে হয়, কি রড বসাতে হয় এবং এই কাজে কি ধরনের ভুল হয়ে থাকে। প্রথমেই শাটারিং বা সেন্টারিং ঠিকভাবে বসাতে হবে। ফর্মওয়ার্ক লেভেলে না থাকলে স্ল্যাব থিকনেস অসমান হয়ে যাবে। শাটারিং সেট করার পরে বটম রড বসানোর কাজ শুরু হয়। এটা স্ল্যাবের টেনশন জোন, এখানে অবশ্যই রড প্লেসমেন্টের সময় কেয়ারফুল হতে হবে। বটমের রডগুলো একে অপরের সাথে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে থাকবে। স্পেসিং সাধারণত ডিজাইন অনুযায়ী 5 ইঞ্চি বা 6 ইঞ্চি হয়ে থাকে। বটম রড বসানোর পরে শুরু হয় টপ রডের কাজ। টপ রডগুলো মূলত বিমের উপরে থাকে এবং নেগেটিভ মোমেন্ট রেসিস্ট করে। টপ বারের স্পেসিং বটমের মতোই থাকে। কিছু জায়গায় বিমের সাপোর্টে ক্র্যাঙ্ক বার বা এক্সট্রা বার থাকে ডিজাইন অনুযায়ী। চেয়ার বারের হাইট ডিজাইন অনুযায়ী দিতে হবে, যাতে স্ল্যাবের থিকনেস ঠিক থাকে। অতিরিক্ত চেয়ার দিলে কংক্রিট কনজিউম বেড়ে যায়, আবার কম দিলে কভার ঠিক থাকে না। সবসময় এনশিওর করতে হবে টপ ও বটম রডের ওভারল্যাপ প্রপার হয়েছে কিনা। ছাদের কাজে একটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, বিমের সাথে স্ল্যাবের যে জয়েন্ট পোর্শন, এটা খুবই ক্রিটিক্যাল একটি জোন। অনেক স্ল্যাব রড বিমের গায়ে ঠিকভাবে অ্যাঙ্কর করে না, এতে করে বন্ডিং দুর্বল হয়। বিমের ভিতরে মিনিমাম অ্যাঙ্করেজ লেন্থ মেনটেন করতে হবে। এছাড়া টপ রড যেন প্রপারলি ব্যান্ড হয়ে বিমের উপরে ঢুকে সেটা খেয়াল রাখতে হবে। ক্রস বাইন্ডিং ওয়্যার দিয়ে রডের জয়েন্টগুলো ভালোভাবে টাই করে দিতে হবে, যাতে করে ঢালাইয়ের সময় রডগুলো সরে না যায়। এবার ছাদের কাজে কিছু কমন মিস্টেক নিয়ে আমরা আলোচনা করব। 1, কভার ব্লক না দেওয়া বা ভুল জায়গায় দেওয়া। 2, স্পেসিং ঠিকভাবে না দেওয়া। 3, রড ওভারল্যাপে গ্যাপ রাখা। 4, চেয়ার বার কম দেওয়া। 5, বিমের সাথে অ্যাঙ্করেজ না রাখা। এই ভুলগুলো করলে স্ল্যাবে ক্র্যাক, লিকেজ হতে পারে, এমনকি স্ট্রাকচার দুর্বল হয়ে যেতে পারে। সঠিক স্পেসিং, প্রপার কাভার ব্লক এবং প্রপার রড বাইন্ডিংয়ের মাধ্যমে স্ল্যাব হবে মজবুত, সেফ আর দীর্ঘস্থায়ী। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।